আমি কিন্তু আমার বাবার কথার ঘোর প্রতিবাদ জানাইছি।
হ্যাঁ, তুমি প্রস্তাব নিয়ে আসছো, কিন্তু তোমার বাবার তো আমার মেয়েকে পছন্দ না। তোমার বাবা বলছে তোমার সাথে আমার মেয়ের বিয়ে হবে না, বুঝছো? তোমার বাবার অন্য কোনো মেয়েকে পছন্দ। তুমি খামাখা কেন আসছো প্রস্তাব নিয়ে?
জি, কথা সত্যি, এটা কিন্তু আমার বাবা বলছে। কিন্তু বিয়েটা তো বাবা করবে না, বিয়েটা করবো আমি। আমার পছন্দই সব কিছু। এইটাও আমি আমার বাবাকে বুঝাইছি, সে বুঝছে।
বাহ, আচ্ছা বাবা, তোমার সব কথার পিছনে কি যুক্তি দাঁড় করানোই থাকে, তাই না?
ছি ছি, এটা কি বললেন? মুরব্বীদের সব কথার উপরে যুক্তি দেয় বেয়াদবরা, আমি তো বেয়াদব না। তবে হ্যাঁ, কথার পৃষ্ঠে কথা আসলে তখন কিন্তু বলতে হয়, ওইটাই বললাম আর কি।
ও, তুমি একদম বেয়াদব না, সবচেয়ে বড় যুক্তিটাই তুমি দিছো, খুব ভালো লাগলো। আচ্ছা বাবা, তুমি তো আমার মেয়েরা অনেক ভালোবাসো, তাই না?
অনেক
সত্যিই তো ভালোবাসো।
অনেক ভালোবাসি। আপনার মেয়েকে জিজ্ঞাসা করেন।
এই যে তুমি আমার মেয়েরে ভালোবাসো তোমার অন্তর দিয়া, এই ভালোবাসার কসম যে তুমি আমার মেয়েরে ভুইলা যাও, আমার মেয়েরে তোমার আর ভালোবাসতে হবে না, ঠিক আছে?
আহারে, এই লোকটা শাহানা ম্যাডাম কত সুন্দর করে দিত। আফসোস, উনি আর অভিনয় করেন না, ছেড়ে দিছে। তারপর থেকে এটা লোক যেই দেয় হাস্যকর লাগে, কমেডি মনে হয় আমার কাছে, মানায় না, এখনো লাগতেছে।
বেয়াদব একটা ছেলে, পা থেকে মাথার চুল পর্যন্ত তুই একটা বেয়াদব ছেলে। তোর কাছে আমার মেয়ের বিয়েই দিব না। আমার মেয়ে যদি তোর কাছে বিয়ে বসতে চায়, আমার মেয়েরে কাইটা টুকরা টুকরা করে নদীতে ভাসায় দিব।
সে তো তেরা, তেরার বাসা, বাসার আবার উস্তাদ, এভাবে তো সে বুঝে না। তার প্রবলেম একটাই, তোমার সাথে আমার রিলেশন কেন হয়েছে, এই জন্য আমি খারাপ। আরে ভাই, রিলেশন হলে কি খারাপ হয়ে যাবে? পৃথিবীতে কোনো ভালো ছেলে রিলেশন করে না। বাকিটা আমি বুঝিয়ে বলতেছি, বাট চলো না প্লিজ, আসো। আম্মু, আম্মু, ওই ওয়াশরুমে তাওয়াল নেই।
কি নাই?
তাওয়াল নেই ওয়াশরুমে,
হ্যাঁ, সেটা তো থাকার কথাই না। তুমি আসার সময় নিয়ে আসতে পারলে না? তুমি কি ভাবছো আমার পার্সোনাল টাওয়েল তোমার দিয়ে দিব?
সাবানও তো নেই।
সাবান দোকানে আছে, দোকান থেকে কিনা নাও। এগুলো আসার সময় মনে রাখা উচিত ছিল, সব গোছগাছ করে কিনা নিয়ে আসা উচিত ছিল। কোথায় আমি তোমারে বলবো যে ঘরে চালটা নাই, ডাল নাই, ডিম নাই, আটা নাই, তেল নাই, এগুলো নিয়ে আসো, তা না তুমি বলতেছো আম্মু আম্মু টাওয়াল নাই, সাবান নাই, এগুলি কেমন?
সাবানও দিবেন, তাওয়ালও দিবেন, ইনটেক।